ইসলামী শিক্ষা আপনার সন্তান কেন পিছিয়ে? ফ্রি সময়কে কাজে লাগিয়ে আপনার সন্তানকে গড়ে তুলুন একজন আদর্শবান মুসলমান। আজ থেকে আমরা দায়িত্ব নিতে চাচ্ছি আপনার এবং আপনার পরিবারের যথাযথ এবং বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিক্ষার। সুতরাং যিনি যে অবস্থা থেকে কোরআন তেলাওয়াতকে বিশুদ্ধ করতে চাচ্ছেন, আমরা সব জায়গা থেকে সর্বক্ষেত্রে আছি আপনাদের সাথে। কেউ হয়তো বা কায়দা থেকে পড়া শুরু করতে চাচ্ছেন, কেউ হয়তো বা কায়দা শেষ করে আমপারাও নিয়েছিলেন কিন্তু পরে আর পড়া হয়নি, এখন আমপারা থেকে শুরু করতে চাচ্ছেন, অথবা কেউ কোরআন শরীফও পড়তে পারেন তবে যথাযথভাবে নিয়মকানুন মেনে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারছেন না, অথবা আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন কিন্তু আপনার ছোট্ট সোনামণিটি ভালোভাবে কোরআন শরীফ তেলাওয়াত করতে পারে না, আপনি তাকে শিক্ষাদান করাতে চাচ্ছেন। মোট কথা, আপনি যদি পবিত্র আল কোরআনের শিক্ষা অর্জন করতে চান তাহলে Tafhimu Lisanil Quran Academy-তে রয়েছে আপনার জন্য অনেক অনেক সুব্যবস্থা। যদি আপনার সামান্যতম ইচ্ছা থেকে থাকে তাহলে আমাদের একাডেমিতে রয়েছে আপনাকে নিয়ে পাহাড় সম সুব্যবস্থা। আপনি বা আপনার সন্তান বিভিন্ন স্টেপ ফলো করে আমাদের একাডেমিতে সম্পূর্ণ কোরআন শিক্ষা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। যদি আপনি আমাদের কোর্সটিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে কমেন্টে কমেন্ট করুন অথবা আমাদের ইনবক্সে নক করুন অথবা ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।